নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব শনিদেবের কৃপায় যে তিন রাশি মালামাল বা কোটিপতি হতে চলেছেন 2024 সালে, আর তারা কিভাবে কোটিপতি হতে চলেছেন বা কি কারণে কোটিপতি হতে চলেছেন তা বিশদ আমি আলোচনা করব এই ভিডিওটিতে। যদি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার সেই সৌভাগ্যটি হাতছাড়া হবে বা আপনি সম্পূর্ণটা জানতে পারবেন না। আর হ্যাঁ, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন ওম গণেশায় নমঃ। দেখবেন আপনার সব বাধা কেটে যাবে, সৌভাগ্য ফিরে আসবে বাবা সিদ্ধিদাতা গণেশের কৃপায়। আর এই বছর অবিরাম মিলবে শনিদেবের কৃপা তিন রাশির ওপর। 24 সালে দারুণ কাটবে তিন রাশি, ভাগ্যে শুভ খবর চলে আসতে চলেছে। আর মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই আপনার সৌভাগ্য উজ্জ্বল হয়ে ফুটে উঠবে, আপনার কপালও খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিকে কর্মের ফলদাতা এবং ন্যায়ের দেবতা বলে মনে করা হয়। যারা অন্যায় করে না, যারা সৎ পথে চলে, তাদেরকে শনিদেব আশীর্বাদ করে। 4 নভেম্বর শনি 30 বছর পর মার্গী হয়েছেন, অর্থাৎ 30 বছর পর আশীর্বাদ করতে চলেছেন তিন রাশির উপর। এই মুহূর্তে শনি রয়েছেন তার নিজের রাশি কুম্ভতে। শনি 2025 সাল পর্যন্ত কুম্ভ রাশিতেই অবস্থান করবে, যা 2024 সালে তিনটি রাশির উপর অর্থনৈতিকভাবে লাভজনক প্রভাব ফেলবে। 2024 সাল এই ব্যক্তিদের জন্য ভাগ্য উজ্জ্বল হবে এবং কোটিপতিও সম্ভাবনা রয়েছে, আর লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে এবং তারা অপ্রত্যাশিত আর্থিক লাভও পাবেন, অর্থাৎ যেটা আপনারা ভাবেননি ওই অর্থ আপনারা লাভ করবেন। আসুন জেনে নেওয়া যাক শনির কৃপায় কোন কোন রাশির সৌভাগ্য হতে চলেছেন, কোন কোন রাশি লাভজনক হতে চলেছেন বা কোন কোন রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাদের মধ্যে প্রথম যে সৌভাগ্যবান রাশি নাম উঠে আসতে চলেছে তা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর শনি দেব কেমনভাবে আশীর্বাদ করতে চলেছেন তা জেনে নেব। কুম্ভ রাশি ঊর্ধ্বাকাশে শনি গমন করেছে, যার কারণে স্থবির কাজ আবার শুরু হবে, অর্থাৎ স্থগিত কাজ, যে কাজগুলো আটকে ছিল সেই সব কাজ পুনরায় শুরু হবে এবং সেই সব কাজ থেকে আপনি বিভিন্ন রকমের মান সম্মান অর্জন করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রতিটি কাজে সাফল্য পাবেন, অর্থাৎ কোনো কাজে অসফল হয়ে আপনাকে ফিরে আসতে হবে না। এই লোকেরা অর্থ সঞ্চয় করতে কার্যকর প্রমাণিত হবে, অর্থাৎ যে কোনো কাজে, যে কোনো ব্যবসা বাণিজ্যে, যে কোনো চাকরি বাকরিতে আপনি অর্থ সঞ্চয় করবেন। এই সময়ে এই জাতক জাতিকাদের কুণ্ডলিতে শশ রাজযোগ তৈরি হয়েছে, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এই যোগের ফলে আপনার ভাগ্যে সৌভাগ্য ফিরে আসবে, আপনার ভাগ্যে পরিবর্তন ঘটবে অর্থনৈতিক দিক থেকে, যার সুফল পাওয়া যাবে সম্পত্তি বা যানবাহন কেনার ক্ষেত্রে। আপনি যদি যানবাহন কিনে থাকেন এই বছরে, অর্থাৎ 2024 সালে, তা শুভ বলে ঘোষণা হবে বা শুভ বলে মনে করা হবে বা তার যোগও রয়েছে 2024 সালে। সঙ্গীরও উন্নতি হবে। এছাড়াও আপনি যদি অংশীদারিত্বে কোনো কাজ করে থাকেন বা অংশীদারি ব্যবসা করে থাকেন বা পার্টনারশিপে ব্যবসা করে থাকেন, ওই ব্যবসায়ও আপনি লাভজনকভাবে আশান্নত ফল লাভ করবেন। আপনি এতেও সুবিধা পাবেন যাতে আপনার শারীরিক ও সব রকমের সমস্যা দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে, আপনার পারিবারিক জীবন ভালো কাটবে এবং আপনার বৈবাহিক জীবনে যে সম্পর্ক আরও মজবুত হবে। এরপর দ্বিতীয়তে যে রাশির কথা উঠে আসতে চলেছে তা হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের 2024 পুরো সালটি শনিদেবের কৃপায় বা আশীর্বাদে যে সৌভাগ্য লাভ করতে চলেছেন, 2024 সাল এই মানুষদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় উন্নতি করতে চলেছেন, বিভিন্ন কাজকর্মের জায়গায় উন্নত করতে চলেছেন, চাকুরিতে আর বড় পদ লাভ করতে চলেছেন। এমনই বলা যায় যে যে কোনো যোগ রয়েছে এই বছরে। একই সময়ে কোনো ব্যক্তি যদি কোথাও বিনিয়োগ করেন, অনলাইন ফাটকা লটারিতে যেখানে বিনিয়োগ করবেন আপনি ফাটাফাটি লাভ অর্জন করবেন, তবে তিনি অবশ্যই এর সুফল পাবেন। যাদের চাকরি নেই তারা 2000 সালে চাকরি পেতে পারেন। অর্থাৎ বন্ধু, আর দেরি নয়, তো আপনারা তাড়াতাড়ি এই সুযোগটা নিয়ে নিন, তা না হলে আপনাদের আবার পস্তাতে হবে। তো সেই কারণে আমি বলে দিই যে 2024 সালে বৃষ রাশির জাতক জাতিকারা যদি চাকরির সন্ধানে বেরিয়ে পড়েন তাহলে আপনার চাকরি সুনিশ্চিত, কেউ আটকাতে পারবে না। তাই আপনারা তাড়াতাড়ি আর দেরি না করে প্রস্তুতি নিয়ে নিন এবং চাকরির সন্ধানে বেরিয়ে পড়ুন। এই ব্যক্তিদের কুণ্ডলিতে সহযোগ রয়েছে, এই রাশির জাতক জাতিকাদেরও সহযোগ রয়েছে, যার কারণে আপনি লাভবান হবেন বিভিন্ন ব্যবসার কাজে, বিভিন্ন চাকুরিতে এবং বিভিন্ন রকমের অর্থনৈতিক দিক থেকে। এই সময়ে ভ্রমণ উপকারী প্রমাণিত হতে পারে। যারা ভ্রমণের জন্য আকুলত হয়ে আছেন তারাও ভ্রমণের জন্য এক জায়গায় থেকে অন্য জায়গায় যেতে পারেন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, যে তারাও তাড়াতাড়ি এবং অতি সত্বর যেখানে যাওয়ার জন্য পরিকল্পনা করেছেন আপনারা ভ্রমণের জন্য বেরিয়ে পড়ুন। তো তারপর রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের কথা। মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালে শনিদেবের কৃপায় বা আশীর্বাদ লাভ করে তারা কি ফল প্রাপ্তি করতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের অনেক সুযোগ পেতে চলেছেন। অর্থাৎ আপনি যদি নতুন ব্যবসা করেন বা নতুন কোনো চাকরি সন্ধান করে থাকেন তাহলে চাকরি তো আপনি পাবেনই এবং নতুন ব্যবসা থেকে অর্থ লাভ করবেন। এবং এই রাশির জাতক জাতিকারা যানবাহন বা সম্পত্তি কেনারও যোগ রয়েছে এই বছরে। আপনি যদি যানবাহন নতুন কেনার মানসিকতা থাকে বা সম্পত্তি কেনার মানসিকতা থাকে তাহলে এই বছরই আপনার সেই মানসিকতা সম্পন্ন হবে। আপনাকে একটু চেষ্টা করতে হবে। আপনি এগুলো যদি হেলায় হারিয়ে দেন, বৃথায় হারিয়ে দেন তাহলে আপনার সেই সম্পূর্ণ স্বপ্নটি অসম্পূর্ণ রয়ে যাবে। একই সঙ্গে কর্মরত ব্যক্তিরাও 2024 সালে মার্চের পরে আকাঙ্ক্ষিত বদলি ও পদোন্নতি পেতে পারেন। অর্থাৎ যারা চাকুরিজীবী তারা এক জায়গায় থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারে বা চাকরিতে পদোন্নতি হবে, অর্থাৎ উঁচু পোস্টে আপনাকে স্থানান্তরিত হতে পারে। এই ছিল তিন রাশির জাতক জাতিকাদের কথা আমি আলোচনা করলাম। 2024 সালে শনিদেবের কৃপা বা আশীর্বাদ লাভ করতে চলেছে এই তিন রাশি। আর এই তিন রাশির জীবনও বদলে যাবে, অর্থাৎ টাকা পয়সার কোনো কিছুতে অভাব হবে না। এই তিন রাশি যারা রয়েছে, কুম্ভ রাশি, বৃষ রাশি ও মিথুন রাশি, এই তিন রাশির জাতক জাতিকাদের 2024 সালটি খুব ভালোভাবে কাটতে চলেছে। তাই বন্ধুরা, যিনাদের কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছে, যিনাদের বৃষ রাশি জাতক জাতিকা রয়েছে, যিনাদের মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, ওনাদের বলবো আর বিলম্ব না করে, আর দেরি না করে আপনারা যে যার কাজে বেরিয়ে পড়ুন বা যে কোনো চাকরির জন্য আপনারা যেভাবে দেরি করেছিলেন আর দেরি না করে আপনারা সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনার সেই স্বপ্ন পূরণ হবে এবং আপনি যে কোনো চাকরিতেও জয়েন করতে পারবেন এবং ওখান থেকে আপনার সম্মান বাড়বে, খ্যাতি ও প্রতিপত্তিও বাড়বে। তাই বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন ওম গণেশায় নমঃ। দেখবেন আপনার এই বছরটি খুবই ভালো কাটবে ভগবানের গণেশের কৃপায়, এবং লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম।